আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী ইশাক ধার বাংলাদেশে আসছেন। ভারত চাচ্ছে না ইশাক ধার, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক ধার বাংলাদেশে আসুক, এটা ভারত কিন্তু কোনো রকমেই চাচ্ছে না। শাহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কায়রোতে যে একটা বৈঠক হয়েছে, তাদের সাইডলাইনে বৈঠক, সেই সাইডলাইনে বৈঠকে অনেকেই দুজনে একমত হন, বাংলাদেশ পাক সম্পর্ক আরো গভীর করতে হবে। সেই বৈঠকে প্রফেসর ইউনূস সাহেব শাহবাজ শরীফকে বলছে, তখন ইশাক ধারকে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ সফরের জন্য। ডক্টর ইউনূস সাহেব আমন্ত্রণ করেছিলেন বাংলাদেশে আসার জন্য। পাকিস্তানও এই আমন্ত্রণকে খুবই গুরুত্বের সাথে নিয়েছেন। এই শাহবাজ শরীফ সাহেব খুব গুরুত্বের সাথে নিয়েছেন এই আমন্ত্রণ, ডক্টর ইউনূস সাহেবের এই আমন্ত্রণটা। 1971-এর রক্তক্ষয়ী সংঘর্ষের তিক্ততা এখনো আমরা ভুলিনি, কিন্তু বৈষয়িক পরিবর্তনের কারণে বাংলাদেশের এখন যে অবস্থা, বাংলাদেশের নিরাপত্তা ইস্যু চলে আসছে, সব কিছুর কারণে আমাদেরকে নতুনভাবে চিন্তা ভাবনা করতে হচ্ছে এবং যুগ উপযোগী চিন্তা ভাবনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমরা মনে করি। কারণ শুধু দুশ্মন করে রাখলে হবে না। আর পাকিস্তানের জনগণ তো আমাদের কোনো ক্ষতি করেনি, আমাদের ক্ষতি তো পাকিস্তান জনগণ করে নাই 1971 সালে। ক্ষতি করেছে জুলফিকার আলী ভুট্টো। এই যে আমাদের হত্যাকাণ্ডটা চালিয়েছে জুলফিকার আলী ভুট্টো। শেখ মুজিবকে ক্ষমতা না দেওয়ার পিছনে একক সংখ্যাগরিষ্ঠ শেখ মুজিব পাওয়াতে ক্ষমতায় প্রধানমন্ত্রী হওয়ার কথা, কিন্তু এটা দেয় নাই জুলফিকার আলী ভুট্টো, আইয়ুব খানকে, ইয়াহিয়া খানকে বুঝিয়ে। এই ইয়েটা করেছে জুলফিকার আলী ভুট্টো এবং ইয়াহিয়া খান, আইয়ুব খান, এই তিনটা ব্যক্তি জড়িত। পাকিস্তান সামরিক দুই তিনজন আরও জড়িত ছিল সামরিক বাহিনীর শীর্ষতম ব্যক্তিত্বের মধ্যে। কিন্তু পাকিস্তানের জনগণ এগুলো জানতো না, এগুলো তারা জড়িত ছিল না। সুতরাং তাদেরকে আমরা দুশ্মন করে রাখলে হবে না, দোস্তির হাত আমাদের বাড়াইতে হবে, যেটা করেছে ডক্টর ইউনূস সাহেব। অসংখ্য ধন্যবাদ আপনি ডক্টর ইউনূস সাহেব, আপনাকে। আপনি একটা ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করেছেন। দোষ ওরা করেছে, সারা পাকিস্তানের জনগণ, আমাদের জনগণ কেন বন্ধুত্ব হবে না? দোষটা করেছে তাদের উচ্চ পর্যায়ের। আপনি তো একটা ঘরের পরিবারের যদি একজন বাবা যদি দোষ করে, সেই দোষকে সন্তানের উপর বর্তায় না, যে দোষ করবে তার উপর বর্তায়। ধন্যবাদ ডক্টর ইউনূস সাহেব। ডক্টর ইউনূস সাহেব একজন দূরদৃষ্টি সম্পন্ন নেতা, নোবেল জয়ী। বিশ্বাস করেন পাক বাংলা রিলেশন একটু ভালো হতে হবে, পাকিস্তান বাংলাদেশের সম্পর্কটা অনেক এগিয়ে নিতে হবে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে এগিয়ে নিতে হবে।
হ্যাঁ, পাকিস্তানের সাথে সম্পর্ক যত উন্নতি হবে, তত আমাদের নিরাপত্তা ইস্যুতে এখানে নিরাপত্তার ব্যাপারে আরো শক্ত হবে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের নিরাপত্তার সহায়ক হবে মনে করেন ডক্টর ইউনূস সাহেব। আর ভারতে যে দাদাগিরি করে আসছে আশেপাশের দেশগুলোর সাথে, প্রত্যেকটা দেশ ভারতের সাথে বিরোধ হয়ে গেছে। ভারতের দাদাগিরি কেউ পছন্দ করে না। দুনিয়াতে একমাত্র ভারত একটা দেশ, যে দেশের কোনো বন্ধু নেই, প্রতিবেশীদের মধ্যে কোনো একটা বন্ধু নেই, এই একমাত্র দেশ ভারত। বাংলাদেশকে হারিয়েছে ভারত এখন, বাংলাদেশকে ভারত এখন বন্ধু মনে করে না। আর নানা রকম উস্কানি দেয়, নানা রকম ইয়ে দেয়, চট্টগ্রাম দখল করে ফেলবে, অ্যাটম বোমা মারবে, প্রতিনিয়ত হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। এই সমস্ত কারণে বাংলাদেশের নিরাপত্তার সাথে বাংলাদেশ পাকিস্তানের সাথে দরকার হলে পারমাণবিক চুক্তি করুক। আমাদের এখানে নিউক্লিয়ার অস্ত্র রাখতেই হবে, সরি, পারমাণবিক বোমা আমাদের রাখতেই হবে। চীনের সাথে আমাদের চুক্তি হতে হবে, নিরাপত্তা চুক্তি। তুরস্কের সাথে চুক্তি হতে হবে, নিরাপত্তা চুক্তি। ইরানের সাথে চুক্তি হতে হবে, নিরাপত্তা চুক্তি। এইগুলোর সাথে নিরাপত্তা চুক্তি হলে ভালো হবে। আর আমাদের এখানে যে, আমি আগেও বলছি, আগের ভিডিওতে বলছি, ডিফারেন্ট রেঞ্জ নিউক্লিয়ার মিসাইল, বিভিন্ন রেঞ্জের নিউক্লিয়ার মিসাইল, শুধু নিউক্লিয়ার মিসাইল না, নিউক্লিয়ার মিসাইল রাখতে হবে, nuclear warheaded nuclear missile, different range nuclear warheaded missile রাখতে হবে আমাদের কমপক্ষে 20টা। দুইটা বার্মার বর্ডারে রাখতে হবে, 20টা, 18টা রাখতে হবে ভারতের বর্ডারে, ভারতের দিকে তাক করে। ভারতের তখন আব্বা আব্বা করতে থাকবে বাংলাদেশকে। আমি ছোট মুখে একটা কথা বলছি, আমার কথাটাই এটা একটা গুরুত্বপূর্ণ কথা আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে। আজকে আমেরিকা ভয় পায় বাঘের মতো উত্তর কোরিয়াকে, কেন? গরিব একটা দেশ উত্তর কোরিয়া, এখনো অনেকে খাবার পায় না, কিন্তু ভয় পায় তার লং রেঞ্জ নিউক্লিয়ার মিসাইল আছে, ছেড়ে দিলে আমেরিকা তাবা তাবা হয়ে যাবে। আমেরিকা যে পরাশক্তি, সে ভয় পায় একমাত্র nuclear missile. So we need nuclear missile, at least minimum different range nuclear warheaded missile, 20, minimum 20, and two we can put two missile out of 20, we can deploy two missile beside Burma border, Myanmar border, and the remaining 18 missile we have to deploy in India border, towards India. Then India will tell us, "Baba, Baba, Abba." <coughs> বাংলাদেশের সাথে পাকিস্তানের যতই সম্পর্ক বাড়বে, ভারতের দাদাগিরি, ভারতের প্রভাব এই উপমহাদেশে ততই কমে যাবে। সেই জন্য ভারত কোনো মতে চাচ্ছে না আমরা পাকিস্তানের সাথে বন্ধুত্ব আরও শক্ত হয়ে যাক এবং <clears throat> পাক পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশে আসুক। নানাভাবে বাধা দিচ্ছে কিন্তু ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা কামিয়াব হব। পাক পররাষ্ট্রমন্ত্রী আসবেন এবং এখানে বৈঠক করবেন বাংলাদেশে। কেন, সার্কের সময় তো আসতো বাংলাদেশ, তখন তো অসুবিধা ছিল না। জিয়া রহমান থাকতে তখন অসুবিধা ছিল না। এই ফ্যাসিস্ট হাসিনা ভারতে কলোনিয়াল স্টেট বানিয়ে রেখেছিল আমাদের এই দেশটাকে। ভারতের গ্রিপ থেকে বেরিয়ে গেছে, লাস্ট গ্রিপ থেকে বেরিয়েছে বাংলাদেশ। চায়না কোনোদিন তোমাদের গ্রিপে ছিল না, তোমাদের ক্ষমতাও নাই। পাকিস্তান তোমাদের গ্রিপে কোনোদিন ছিল না, ক্ষমতাও নাই। <clears throat> নেপাল তোমাদের গ্রিপ থেকে বেরিয়েছে, শ্রীলঙ্কা গ্রিপ থেকে বেরিয়েছে, ভুটান গ্রিপ থেকে বেরিয়েছে, <clears throat> মালদ্বীপ গ্রিপ থেকে বেরিয়েছে। শেষমেশ একটা ছিল আঁতুড়ঘরে বাংলাদেশ, সেইটা গ্রিপ থেকে তোমাদের বেরিয়ে গেছে। একেবারে বিষটা মরছে তোমাদের পাছা দিয়ে। আমাদেরকে ধ্বংস করবে, হ্যাঁ? তো মণিপুর, মিজোরাম আগে যাবে, খ্রিস্টান স্টেট হবে। আমেরিকা হাত দিয়েছে এখানে, খ্রিস্টান স্টেট আগে হবে এটা। দেখ না, চায়না রাখবে তো, চিকেন নেক রাখবে চায়না? দোকলামে অনেক জায়গা 1965 সালের যুদ্ধে দখল করেছে, বলস না কেন এগুলা? হ্যাঁ, এত ইয়েলো জার্নালিজম করস, তো সাংবাদিকরা কই? বলে না কেন? তুই বলস না কেন? তোরা ভারত সরকার, তোরা বলস না কেন এগুলা? এখনো তোরা ফেরত পাস না এগুলা, কান্নাকাটি করস। 3 মাস আগে তোরা অরুণাচল প্রদেশে 60 কিলোমিটার দখল করে ফেলেছে চীন, মিলিটারি বেস করছে ওখানে। মুখে কুলুপ আটস কেন, বলস না কেন? আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধি পেলে এটা ভারতের জন্য অশনি সংকেত হবে, ভারত এটা জানে। এই জন্য ভারত এটা নানাভাবে বাধাগ্রস্ত করতে চাচ্ছে। But Bharat, India, you will never success in this case. This agenda, your agenda will never success. Again, you will become in a failure. Your agenda will be fail in that reason also. To <clears throat> relation between Pakistan and Bangladesh will be developed day by day. You see India. <clears throat> Bangladesh মনে করে, বর্তমানে বাংলাদেশিরা মনে করে বাংলাদেশের সাথে পাকিস্তানের পারমাণবিক শক্তি সম্পন্ন পাকিস্তানের সম্পর্ক ভালো হলে ভারতের দাদাগিরি আর এখানে থাকবে না। বাংলাদেশে পারমাণবিকীকরণের পক্ষে আছে আমাদের দেশের জনমত, যা এই অঞ্চলে ভারতের আধিপত্য খর্ব করবে। ধন্যবাদ।